শীতের এই দিনে গরম গরম ভাতের সাথে এরকম যদি একটা মাছের রেসিপি হয় তাহলে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটার নাম হলো দনিয়া মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে রান্না করছি তা দেখতে হলে পাশে থাকতে হবে। প্রথমে আপনারা ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেন আর ভিডিওটা দেখতে থাকুন। আমি কিভাবে এই ধনিয়া মাছ রান্না করছি তা দেখতে থাকুন। এভাবে এই ধনিয়া মাছ রান্না করলে খুবই সুস্বাদু হয়। দেখুন, এই মাছ রান্না করার জন্য আমি এখানে রুই মাছ চার পিস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এবার এখানে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সরিষার তেল। এই উপকরণগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মাছ মাখিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মাছ মাখিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও ভালো করে মাছ মাখিয়ে নেবেন যাতে এই উপকরণগুলো মাছের গায়ে ভালো করে লেগে যায়। এভাবে ভালো করে মাছগুলো মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এ মাছ রান্না করার জন্য আমি একটা পেস্ট তৈরি করব। এখানে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া আর দিয়ে দিলাম এক টুকরো আদা। আর মেন জিনিস হলো ধনিয়া পাতা। আমি এক মুঠা ধনিয়া পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এবার আমি এটা শিলবাটায় বেটে নিয়েছি। দেখুন একদম পেস্ট করে বেটে নিয়েছি। এবার আমি চুলোতে একটা পাইপন বসিয়ে দিলাম। পাইপনটা গরম হওয়ার পর আমি এখানে দু চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এ মাছ আমি একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে এই রেসিপির সাথে খুবই ভালো লাগবে। এ মাছ এক পাশ হয়ে গেল দেখুন। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি মাছ উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো রেসিপির ভিডিও দেব সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে।
দেখুন মাছ আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এভাবে এ মাছ ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটাও খুব সুস্বাদু হবে। মাছ আমি এবার নামিয়ে নিয়েছি। এবার চুলোতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি দুই চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি চারটা এলাচ চিড়ে। এবার এই উপকরণগুলো আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে এই রেসিপির ফ্লেভারটাও খুব ভালো আসবে। দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে আপনারাও এই রেসিপিটা বানানোর সময় এরকম করে ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একদম বাদামি কালার হবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। কিছুক্ষণ পর পর ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এই পেঁয়াজ কুচিটা একদম ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে নিলেও ফ্লেভারটা ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য ভালো করে এই উপকরণগুলো একটার পর একটা এভাবে কষিয়ে নিলে খেতেও খুব দুর্দান্ত লাগবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে ধনিয়া পাতার পেস্ট তৈরি করেছি তা দিয়ে দিলাম, সাথে বাটিটাও ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এ ধনিয়া পাতার পেস্ট ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এ ধনিয়া পাতার গায়ে জলগুলো শুকিয়ে যায় এবং উপরে তেল ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত এ ধনিয়া পাতার পেস্টটা কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়েও আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন।
দেখুন, এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। এ সময় আপনারা একদম ঘন হাতে লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলার উপর থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরকম হলে আপনারা বুঝতে পারবেন যে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল, একদম তেল তেল দেখতে লাগছে। এখানে যে জল দিয়েছি জল শুকিয়ে গেল। এভাবে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দিবেন, আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখুন, ভালো করে আমি লাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন, ফুটে উঠেছে একদম ভালো করে। আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ঝোলগুলো প্রায় ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও দু তিন মিনিট রান্না করে নেব যাতে ঝোল আরও শুকিয়ে যায়। দেখুন তো বন্ধুরা, এখানে আমি যে জল দিয়েছি মাছের মধ্যে জল প্রায় শুকিয়ে নিয়েছি, একদম ঘন হয়ে গেল ঝোল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও এক মিনিট পর্যন্ত রান্না করে নেব। এভাবে লাড়িয়ে চাড়িয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন, এবার আমি চুলোটা বন্ধ করে দেব। এ অবস্থায় মাছ নামিয়ে নিলে একদম ঘন হয়ে যাবে মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এ মাছের ঝোল দিয়ে একদম জমে যাবে। দেখুন, চুলো বন্ধ করে দিয়েছি। দেখতে কেমন লাগছে? দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। দেখতে থাকুন।
আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এতক্ষণ আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দয়া করে সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।